আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমল করলে কেউ আপনার ক্ষতি করতে পারবে না, আপনাকে কেউ জাদুও করতে পারবে না, কেউ আপনাকে শত্রুতা করে বান্টনা করতে পারবে না এবং কেউ খোনার কাছেও যেতে হবে না। শুধু কিছু আমল বলবো, এই আমলগুলো করবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি এবং এগুলো শতভাগ সত্য। আজকে আমরা খোনার কাছে গিয়ে লাখ লাখ টাকা খরচ করতেছি, হাজার হাজার টাকা চলে যাচ্ছে। অনেকের ক্ষেত্রে কাজ হয়, আবার অনেকের ক্ষেত্রে কাজ হয় না। আমি আপনাদেরকে যেসব আমলগুলো কথা আমলগুলোর কথা বলবো, এগুলো একশোতে একশো কাজ হবে। এক নম্বর, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বেন। আর আয়াতুল কুরসিটা হচ্ছে কুরআন শরীফের তিন নম্বর পারার একটু নিচে স্ক্রল করলে পাবেন। এরপর এই ফজরের নামাজের পর ও মাগরিবের নামাজের পর সূরা হাশরের তিন আয়াত। ঘুমাতে যাওয়ার ঘুমানোর পূর্বে চার কুল পড়বেন। কুল হু আল্লাহ কুলিয়া সরি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হু আল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। আর যখন নামাজ পড়বেন, নামাজের পর কিছু তফসির তাহলিল আছে, তিন তফসির আমল আছে, এগুলো করবেন। পাশাপাশি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, এরপরে ইয়া কাযিয়াল হাজাত, ইয়া কাযিয়াল হাজাত, ইয়া কাযিয়াল হাজাত, এগুলো যতবার আপনি পড়তে পারেন। পাশাপাশি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ শরীফ পড়বেন। যে দুরূদ আপনার ভালো লাগে, যেটাই আপনার মন চায়, যেটা আপনি ভালো পারেন সেটা পড়লেই হবে। এবং সবসময় পবিত্র থাকার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনাকে এই কেউ বান্টনা করতে পারবে না, কেউ আপনার ক্ষতি করতে পারবে না, খোনার কাছে যাওয়া লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমলের উসিলা করে আপনাকে বিপদ আপদ থেকে ভালো রক্ষা করবে এবং জিন ভূতের আসর থেকে আল্লাহ আপনাকে হেফাজত রাখবেন। তো এই আমলগুলো করবেন, অবশ্যই অবশ্যই আমলগুলো করবেন। এবং পাশাপাশি যদি আপনার শরীরের মধ্যে যদি সমস্যা হয় বা যদি রাত্রে সমস্যা সৃষ্টি করে, সমস্যা অনেকের ক্ষেত্রে গাছের বাখায় ওঠে বা হঠাৎ করে ঝাঁকড়াতে ওঠে, তখন সেক্ষেত্রে আপনি চার কুল পড়ে কুলিয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক ও কুল আউযু বিরাব্বিন নাস, এই চারটা সূরা পড়ে।